বারবার পক্ষ থেকে যখন দুধ আইসা বলে, হযরতে সাদ ইবনে উমাইর বাসা কোনটা? ওই যে দড়ি পাকাইতেছে, দড়ি পাকায়। আর আমাদের দেশের একজন মেম্বার হইলেও তার প্রাইভেট কারের অভাব নাই, পাঁচতলা আর দশতলার অভাব নাই, চোদ্দশো আর তিন হাজার পাঁচ হাজার টাকা বেতন পাইয়া ওর জিন্দেগিতে চোদ্দ তলা দশ তলা করব, এগুলো বুঝাই যায় কার কার টাকা মাইরা। এই দেশের এতিম বিধবা অসহায় দুর্বলদের টাকা মাইরা, এদেশের জুটের টাকা মাইরা, এদেশের বিভিন্ন ধরনের অকারেন্স ঘটাইয়া, বিভিন্ন ধরনের সরলমনা মানুষদেরকে বিপদে ফালাইয়া, বিভিন্ন হামলা মামলার ভয় দেখাইয়া এই দেশে সাধারণ লোক কোটি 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 টাকার মালিক হয়ে যাচ্ছে। ঠিক ঠিক না? আমার ভাইরা, হযরত উমায়ের হযরতে সাদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু দড়ি পাকাইতেছে একজন গভর্নর হইয়া, যদি একটু চোখের ইশারা করে শত শত দশতলা তার জন্য হয়ে যাবে, কোনো সমস্যা। আমার ভাইরা, হযরতে সাদ ইবনে উমাইর কাছে গিয়া দূর থেকে বলে, গভর্নর সাহেব আপনার অবস্থা কেমন? কয় ভাই হালাই, তবে আমার অবস্থা জানার আগে বলো ওমরের অবস্থা কেমন দেখে আসছো? কয় ওমরের অবস্থা ভালোই। বলে এখন ভালো ভালো খায় না? দেখেন কি বলে, ভালো ভালো খায়। বলে না ভালো ভালো খায় না, ওই যে আগে জাইতুনের তেল দিয়া জবের রুটি, আটা রুটি না, জবের রুটি খাইতো। এখন তো রুটি খাওয়া বড় লোকের কাজ হয়ে গেছে, যেটা দাম যেন সত্তর থেকে আশি টাকা কেজি আটা। আমার ভাইয়ারা, খোলাটা ষাট টাকা না? ও যাই গিয়া ষাট আর সত্তর কাছে। আমার ভাইয়ারা, জব জব চিনেন তো? আগে জব ছিল, মুরব্বীরা চিনবে, এখনকার ছেলেরা চিনবে না। আমরা দেখেছি একদম চিকন, গমের থেকে চিকন, এটা খাইতে মজা নাই, ছাতু বানায় খাইতে এক সময় মানুষরা। আমার ভাইরা ওইটা পিষে ওরকম ভাবে তার সিগলাও ভালোভাবে যায় নাই, এইটা বড় বড় এরকম ভাবে যখন রুটি বানাইতো মজা লাগতো না। আবার তাও যাইতো না তেল, না আছে মিটে না তিতে, না কোনো করস কষ আছে, এরকম তেল দিয়ে খাওয়া কি যায়? বলে আগেও যেরকম ভাবে ওমর রাদিয়াল্লাহু আনহু জাইতুনের তেল দিয়ে একটা জবের রুটি খাইতো, এখনো খায়, আলহামদুলিল্লাহ। বলে তাহলে আমাদের আমিরকে এখনো ভালো রেখেছেন হযরতে সাদ ইবনে উমাইর বলে আলহামদুলিল্লাহ। এইবার হযরতে সাদ ইবনে উমাইর বলতেছে, স্বজন প্রীতি করে বিচার যখন হয়, বিরোধী দলের লোক হইলে কোন ধরনের অজ্ঞাত নাম দিয়ে কেসে বইরা এরকম ভাবে ডান্ডা বেরি লেখা, তখন কি করে জানাজার নামাজেও তাকে ছাইড়া দেওয়া হয় না। আর যদি আমার এরকম ভাবে কোনো সম্পর্ক অন্য ভাবে থাকে, তাহলে কি এরকম ভাবে তারা সন্ত্রাসীরা কি ছিনিয়ে নেয়? এরকম কোনো কিছু নাকি স্বজন প্রীতি করে নাকি? না, স্বজন প্রীতি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে কোনো স্বজন প্রীতি নাই। আল্লাহু আকবার বলেন।
এবার তিন দিন তার সাথে থাকতেছেন, তিন দিন থেকে এবার বলতেছে, হুজুর এই যে পুটলাটা আপনাকে দিয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পাঁচশো দিরহাম। সাথে সাথে রাগ হয়ে গেছে, ওমর কি ওর বাবার টাকা? এইভাবে বাইতুল মাল খরচ হবে নাকি বাইতুল মাল ওর বাবার টাকা? আল্লাহু আকবার বলেন। এইভাবে ইতিহাসে আসছে। বলে না হুজুর, ওনার বাইতুল মালের টাকা দেন, ওনার ব্যক্তিগত ফান্ড থেকে দিয়েছে। তো বলতেছে না জানি ওমর তাহলে অনেক ধনী হয়ে গেছে এখন। পোটলাটা খুলে এলান করে যতগুলো লোক যায় সন্ধ্যার আগে সব টাকা একদম দান করে সব শেষ করে দিচ্ছেন। আল্লাহু আকবার। তিন দিন হয়ে গেছে, তিন দিন। এবার হযরতে সাদ ইবনে উমাইর বলতেছে আর পারি না, তুমি যাও। একদিন মেহমানদারি করা সুন্নাত, হ্যাঁ এরকম ভাবে তিন দিন পর্যন্ত মেহমানদারি করার নিয়ম, যে তিন দিন পর্যন্ত করে ফেলছি, এখন আর পারতেছি না, এখন আর রাখতে পারতেছি না, তাড়াতাড়ি তুমি চলে যাও। বলে হুজুর কি সমস্যা কি? আহা,
চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, হে খলিফাতুল মুসলিমিন, আমারে দুধ শুনে রাখো, আমি প্রত্যেক দিন একটা করে জবে রুটি তৈরি করা হয় ঘরে, তাই অর্ধেক আমি খাই, আমার স্ত্রী আর সন্তান বাকি অর্ধেক খেয়ে ফেলে, একটা রুটি মাত্র তৈরি হয়। খাবার তেমন নাই নাই নাই, একটা মাত্র রুটি হয়। আমরা ফ্যামিলির লোক একটা জবের রুটি জাইতুনের তেল দিয়ে ভাগ করে খাই, কিন্তু তিন দিন যাবত তুমি মেহমান, তিন দিন যাবত আমার সন্তানরা কিছু খায় না, আমিও কিছু খাইতে পারি না, আমার স্ত্রীও খেতে পারে না। কারণ হইল যেই রুটি না আমরা তিনজন ফ্যামিলির লোক ভাগ করে খাবো, ওই রুটিটা তিন দিন যাবত একটা করে রুটি তোমাকেই দেওয়া হচ্ছে, খাওয়ার আর কিছু নাই। আর পারছি না, কুলাইতে পারছি না। শোনো, তিন দিন পর্যন্ত উপবাস রয়েছি, আর কুলাই না, উপবাস থাকতে পারছি না। কারণ হলো তিন দিন তিনটা রুটি তোমাদেরকে দিন তোমাকে দিলাম, তুমি তিনটা রুটি তিন দিন খেয়ে ফেললে আমরা কিছু খাওয়ার সুযোগ হয় নাই রে বাবা। এবার দু চোখের পানি ছেড়ে দে কান্দে আর ডেকে বলে, সাদ ইবনে আপনি চলেন যাই হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে একটু সাক্ষাৎ করবেন। এমন সময় সাথে সাথে রওনা দিলেন। এবার ওমর শুনতে পাইয়া মদিনা থেকে বাহিরে চলে আসছে। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে স্বাগতম জানাইলেন। হযরত সাদ ইবনে উমাইর ডেকে বলে, ওমর রে, খলিফাতুল মুসলিমিন, আমি তোমার রাজপ্রাসাদে আগে যাব না, আমি মেহমান হব না। আমার বিশ্ব নবী মুহাম্মদ আরবির রওজায় গিয়ে যতক্ষণ সালাম না দেব ততক্ষণ পর্যন্ত আমি তোমার মেহমান হতে পারি না। আমার ডেকে বলে, যাও যাও সালাম দাও। হযরত সাদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের রওজায় গিয়ে সালাম দেয়। আর ডেকে বলে, হে আল্লাহর পয়গম্বর, জানি না আমার উপরে সন্তুষ্ট আছেন কিনা, আমি কতটুকু কি করতে পেরেছি, তবে উমরের যে অবস্থা এখন, আমাকে পাঁচশো টাকা পাঠাইছে হাদিয়া, আমি আর বেঁচে থাকতে চাই না, আমাকে দুনিয়ায় থেকে আল্লাহ যেন নিয়ে যায়। এই কথা যখন হযরত ওমর শুনলেন, ওমর রওজায় তারে জিয়ারত কইরা এবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভুল করেছি জানি না, যতদিন পর্যন্ত সাদ ইবনে উমাইরের বাঁচা থাকে ততদিন আমার রাষ্ট্রপ্রধান রাখো, যখন সাদ ইবনে উমাইর দুনিয়ায় থেকে চলে যাবে তখন আর আমাকে বাকি রাখো না। ইয়া আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে বাকি রাখো না। ইতিহাসে দেখা গেছে হযরতে সাদ ইবনে উমাইরের ইন্তেকালের বেশি দিন আর হযরতে ওমরের খিলাফত কাল চলে নাই, হযরতে ওমর দুনিয়া থেকে চলে গেছে।
এ ছিল আল্লাহর সাথে সম্পর্ক।